আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে html এর একটি সৃজনশীলের সমাধান, যেটি ঢাকা বোর্ড 2023 সালে এসেছে। তো সৃজনশীলটি সমাধান করতে যাচ্ছি। এটি ঢাকা বোর্ড 2023 সালের 5 নং প্রশ্ন ছিল। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দৃশ্যকল্প একে একটি টেবিল দেওয়া আছে, তারপর দৃশ্যকল্প 2 একটি নেটওয়ার্ক কাঠামো দেওয়া আছে এবং দৃশ্যকল্প 3-এ এরকম আরেকটি উদ্দীপক দেওয়া আছে। তো ক প্রশ্ন হচ্ছে ওয়েব ফ্রেম কি? তো ক প্রশ্ন হচ্ছে ওয়েব ফ্রেম কি, এটার অ্যান্সার হচ্ছে যে কাগজে কলমে ওয়েবসাইটের কোনো পেজের লেআউট আঁকা ডিজাইনই হলো ওয়েব ফ্রেম। তো আবার বলছি, কাগজে কলমে ওয়েবসাইটের কোনো পেজের লেআউট আঁকা ডিজাইনই হলো ওয়েব ফ্রেম। তো খ প্রশ্ন হচ্ছে html এ একটি ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি, ব্যাখ্যা করো। অর্থাৎ html কোনটি ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি, এটি ব্যাখ্যা করতে বলেছে। তো আমরা জানি যে html ডকুমেন্টের প্রথম লাইনে ডক টাইপ html লেখা যায়, তবে মনে রাখতে হবে যাকে ডকুমেন্ট টাইপ ডিক্লারেশন বলে, এটা লিখলে ভালো। এর দ্বারা ব্রাউজার বুঝতে পারে ডকুমেন্টটি HTML 5 এর স্ট্যান্ডার্ড অনুসরণ করে লেখা হয়েছে, এটি হচ্ছে মূল কথা, এবং সেই অনুযায়ী রেন্ডার প্রদর্শন করে, অর্থাৎ ধরনটা প্রদর্শন করে। এই জন্য এটি ডকুমেন্টের অংশ নয়, তবে ডকুমেন্ট টাইপ ডিক্লারেশনের জন্য লেখা হয় এবং লেখা জরুরি। তো আশা করছি এটা আমরা বুঝতে পারছি। তো গ প্রশ্ন বলেছে উদ্দীপকের দৃশ্যকল্প একের মতো ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় html কোডটি লেখো। তো এটির উত্তর আমরা নিচে দেখতে পাচ্ছি। তো আগে আমরা দৃশ্যকল্প এক যেটি সেটি দেখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি এটি একটি টেবিল এবং টেবিলের মধ্যে উপরে যে লেখা আছে এটা table head এবং এটি অ্যালাইন সেন্টারে আছে। তার আন্ডারে আবার এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছি যে এটা colspan 2 হচ্ছে, মানে দুইটি কলাম ভেঙে একটি কলাম হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে table head এবং লেখাটা বোল্ড আকারে আছে, মানে table head অর্ডার লিস্ট এবং পরেরটা আনঅর্ডার লিস্ট এবং অ্যালাইন সেন্টারে আছে। এবং 3 নাম্বার রোতে দেখতে পাচ্ছি এখানে order list italic, order list ব্যবহার করা হয়েছে আই, এবং এখানে আমরা বলতে পারি যে আনঅর্ডার লিস্ট স্কোয়ার ব্যবহার করা হয়েছে। তো আমরা কোডটির উত্তর দেখতে যাচ্ছি। তো এই যে খ প্রশ্নে যে দেখেছিলাম যে ডক টাইপ HTML লেখা জরুরি এবং লেখা যায়, তাহলে এটা লিখতে আমাদের জন্য ভালো, সেটাও এখানে আমরা লিখে দিয়েছি। তো এখানে কি উদ্দীপকের দৃশ্যকল্প একের মতো ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় html code নিম্নরূপ লেখা হলো। তো প্রথমে আমরা ডক টাইপ html লিখে নিয়েছি। তারপর আমরা যেহেতু এখানে html এর পরে বডির কাজ শুরু হচ্ছে। তো আমরা বডি লিখে নিলাম। তারপর অবশ্যই যেহেতু এটা টেবিলের কাজ করতেছি, আমরা টেবিল ট্যাগ লিখলাম এবং টেবিল ট্যাগের পরে অবশ্যই আমাদের বর্ডারটা দিয়ে নিতে হবে, যেটাকে অ্যাট্রিবিউট বলে, এবং অ্যাট্রিবিউটের ভ্যালু সবসময় আমরা 1 দিব। এবং আমাদের দেখতে হবে যে সেল স্পেসিং যদি কিছু থাকে সেটা দিয়ে দিব, আর যদি না থাকে অবশ্যই আমাদের সেটা সেল স্পেসিং 0 দিয়ে দিতে হবে। এবং তারপর যখন আমরা টেবিলের ভেতরে কাজ শুরু করব অবশ্যই আমরা প্রত্যেকটা রো আকারে শেষ করব। এই জন্য প্রথমটা আমরা টেবিল রো দিয়ে কাজ শুরু করলাম এবং টেবিল রো দিয়ে কাজ শুরু করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কি হয়েছে, এখানে আমরা দেখতে পেলাম যে কলামটি ভেঙেছে এবং লেখাটি মাঝখানে অর্থাৎ এখানে align center হয়েছে। তো আমরা এখানে বলতে পারি যে এখানে টিএইচ অর্থাৎ table head colspan 2 এবং align center হয়েছে এবং যে লেখাটি ছিল সে লেখাটি এখানে লেখা হয়েছে এবং table head আমরা এখানে ট্যাগটি ক্লোজ করলাম। তারপর আমরা টিআর মানে ওই লাইনটা শেষ হয়ে গেল, ওই রোটা শেষ হয়ে গেল, আমরা ওই রোটা শেষ করে দিলাম। তারপর আবার কি করলাম, আবার নতুন রোটা শুরু করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে table head এখানে অ্যালাইন সেন্টারে ছিল, অ্যালাইন সেন্টারে রেখেছি এবং অর্ডার লিস্ট এবং টেবিল হেডটা আমরা শেষ করলাম। এবং পরের যে ডাটাটা ছিল যেটা কি table head, এটাও আমরা অ্যালাইন সেন্টারে পেয়েছি এবং এটা আনঅর্ডার লিস্ট ছিল এবং সেটাও আমরা ক্লোজ করে দিয়েছি ট্যাগের মাধ্যমে। এবং সর্বশেষে আমরা এই রোটাও শেষ করে দিলাম, অর্থাৎ আমাদের দুটি রো শেষ হয়ে গেল। এবং সর্বশেষ রোটা আবার আমরা টেবিল রো দিয়ে কাজটা শুরু করলাম এবং টেবিল রো দিয়ে কাজ শেষ করার পরে প্রথম যে রোটা আছে সেখানে আমরা প্রথম তো টিডি, এখানে যেহেতু আমাদের বোল্ড আকারে কোনো লেখা নাই এর জন্য বুঝতে পারবো যে এখানে কোনো table head বা টিএইচ ট্যাগ নেই, এখানে টিডি ট্যাগ ব্যবহার করতে হবে। এবং আমরা দেখতে পেয়েছি যে এখানে আমরা অর্ডার লিস্ট দেখতে পেয়েছি, তো আমরা এখানে অর্ডার লিস্ট এই লিখলাম এবং অর্ডার লিস্টের টাইপ যেটা সেটা বলে দিয়েছি আই, অর্থাৎ 1 2 3 4 এর মতো। এবং তারপর প্রত্যেকটা হচ্ছে লিস্ট আইটেম, প্রথমে একটা বুক ছিল এবং সেটি ক্লোজ করলাম, পরেরটি ছিল পেপার সেটাও ক্লোজ করে দিলাম, তারপরটা ছিল নোটবুক সেটাও ক্লোজ করে দিলাম। যেহেতু আমাদের এখানে ওয়েলটা শেষ হয়ে গেল তাই আমরা ওয়েলটা শেষ করলাম এবং তারপরে সেই টিডিটা শুধু ক্লোজ করলাম। তারপর আবার নতুন টিডি বা ডান পাশে যে টিডিটা ছিল আবার টিডিটা শুরু করলাম। এরপর আমরা ইউএল, এটা আনঅর্ডার লিস্ট যেহেতু এর জন্য আমরা ইউএল লিখলাম এবং এটি স্কোয়ার টাইপ ছিল তো এখানে আমরা স্কোয়ার টাইপটা দিয়ে দিলাম। এবং তারপর আমরা ট্যাগ লিস্ট আইটেম লিখতে থাকলাম, প্রথমটা মার্কার, পরেরটা ইঙ্ক এবং তারপরেরটা হচ্ছে পেন্সিল। তো এখানে আনঅর্ডার লিস্টটা শেষ হয়ে গিয়েছে, তাই আমরা ক্লোজিং ট্যাগ দিয়ে দিলাম এবং এখানে অবশ্যই ক্লোজিং ট্যাগের স্ল্যাশ আমরা জানি। তারপর আমরা টিডি ক্লোজ করলাম। তো টিডি ক্লোজ করার সাথে সাথে আমাদের এই রোটাও শেষ হলো, তাই আমরা রোটা শেষ করলাম। আমাদের যে তিনটি রো ছিল সেই তিনটি রো শেষ হয়ে গেল এবং সর্বশেষে আমরা টেবিলটা শেষ করলাম এবং টেবিলটা শেষের পরে বডি এবং HTML টাও শেষ করে দিলাম। তো এটি ছিল গয়ের অ্যান্সার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তারপরে ঘয়ের প্রশ্নটির উত্তর হচ্ছে যে দৃশ্যকল্প প্রশ্নটি হচ্ছে দৃশ্যকল্প 2 ও দৃশ্যকল্প 3-এ প্রতিফলিত ওয়েবসাইটের কাঠামোর মধ্যে কোনটি সুবিধাজনক? তোমার মতামতের উত্তরের সাথে যুক্তি ব্যাখ্যা দাও। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে হোম পেজ, হোম পেজের পর এখানে তিনটি পেজ আছে, যে পেজ 1, পেজ 2, পেজ 3। তারপর আবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে পেজ 2-এর উপর আরো দুইটি শাখা প্রশাখা হিসেবে দুটি সাব পেজ আছে, যেটা পেজ 2.1 এবং পেজ 2.2। তার মানে এটা বুঝতে পারছি এটা হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো। এবং তারপর এটা দেখা যাচ্ছে যে এখানে 3 নম্বর দৃশ্যকল্পে বলা হয়েছে যে একটি এখানে লিঙ্ক দেওয়া আছে এবং এই ওয়েবসাইটটি ভিজিট করে রাজীব দেখতে পেল যে ওয়েবসাইটটির যে কোনো পেজের থেকে অন্য পেজে যাওয়া যায়। তার মানে প্রত্যেকটা পেজ একে অপরের সাথে ইন্টারকানেক্টেড, যেটাকে আমরা ওয়েব লিঙ্ক বলে থাকি। তো এটার উত্তর আমরা এখন দেখতে যাচ্ছি। তো আমরা দেখছি যে দৃশ্যকল্প 2 হলো ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো, যেটা আমি একটু আগে বললাম। তারপরে এই ধরনের ডিজাইন ব্যবহারের মাধ্যমে ইউজারদের তথ্য গ্রহণের ক্ষেত্রে অতিরিক্ত স্বাধীনতা প্রদান করা যায়। ফলশ্রুতিতে ইউজাররা পেজটি ব্যবহারের ক্ষেত্রে অধিক স্বাচ্ছন্দ্য বোধ করে। লিঙ্কের মাধ্যমে ইউজাররা প্রয়োজন অনুযায়ী সহজেই ওয়েবের এক পেজ থেকে অন্য পেজে এবং অন্য পেজে অনায়াসে যেতে পারে এবং ওয়েব পেজটির কোনো অংশ ইউজার অবস্থান করছে তার জন্য জানা সহজবোধ্য হয়। এবং হায়ারার্কিক্যাল ডিজাইনের ক্ষেত্রে হোম পেজের সমস্ত ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে থাকে। বিস্তারিত তথ্যের জন্য হোম পেজের লিঙ্ক ব্যবহার করা হয় এবং হায়ারার্কি এর পরবর্তী পেজগুলোতেও যাওয়া যায়। অন্যদিকে আমরা দেখলাম যে দৃশ্যকল্প 3-এ নেটওয়ার্ক কাঠামো, এটাকে ওয়েব লিঙ্ক কাঠামো বলা যায় অনেকটা ক্ষেত্রে। এই ধরনের ওয়েবসাইট কাঠামোতে সবগুলো ওয়েব পেজের সাথে সবগুলো লিঙ্ক থাকে, অর্থাৎ এই মেইন পেজের সাথে যেমন অন্যান্য পেজের লিঙ্ক থাকে তেমন প্রতিটি পেজের সাথে নিজেদের সাথে মেইন পেজের একটা লিঙ্ক থাকে। ফ্রেম ও ব্যবহার করে তৈরি করা ওয়েব পেজগুলোকে এই নেটওয়ার্কের মাধ্যমে লিঙ্ক করা হয়ে থাকে, যাতে একটি ছোট ফ্রেমের মধ্যে অন্যান্য পেজগুলোর লিঙ্কগুলো মেনু আকারে রাখা যায়। এই ফ্রেমটি সাধারণত স্থির থাকে এবং কোনো একটি লিঙ্ক নির্বাচন করলে ওই পেজটি অপেক্ষাকৃত বড় ফ্রেমের মধ্যে দেখায়। তো বলতে পারি ওয়েব পেজের সংখ্যা বেশি এবং কন্টেন্ট ভিত্তিক বিষয়ভিত্তিক সাজানোর ক্ষেত্রে মেনু কাঠামো উত্তম, কিন্তু ওয়েব পেজের সংখ্যা বেশি হলে নেটওয়ার্ক কাঠামো ম্যানেজ করা খুবই কঠিন হয়ে যায়, কারণ প্রতিটি পেজের সাথে প্রতিটি পেজের লিঙ্ক ম্যানেজ করা কষ্টকর। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো সবাইকে ধন্যবাদ।